আজকে ঢাকা শহরে প্রায় আঠারো মাস, অনেক অভিজ্ঞতা, অনেক শিক্ষা, অনেক কিছু পেয়েছি, যেটা আসলে বইয়ের পুস্তকে পাইনি, আমি বই পড়ে পাইনি, বাস্তবে একটা অভিজ্ঞতা হয়েছে। আমি অনার্স কমপ্লিট করছি ইসলামের ইতিহাস বিভাগে। তো ইতিহাসে যেগুলো পড়ছি আর বাস্তব যা শিখছি অনেক দূর। তো সেই শিক্ষা থেকে আগামী দিনগুলো আমি পার করতে চাই। আর সবচেয়ে মানুষ বিপদগ্রস্ত হলে বোঝা যায় কারা আপন কারা পর। আমি একটা বছর আমার এই ভাইয়ের বাসায় আছি, তা সে আসলে কৃতজ্ঞতা জানাই। আসলে এটা ভাষা প্রকাশ করা যাবে না। আমি একসময় অনেকের সাথে চাকরি চাইতাম, তো চাকরি পাইতাম না। যখন অনার্স কমপ্লিট করলাম, ইন্টার কমপ্লিট করলাম, দেশ গ্রামে খুব ভালো আছি, একটা শখের লেখাপড়া করছি, একটা চাকরি করবো, জাস্ট এতটুকুই। আমরা শিক্ষা অর্জন করে গেল একটা ভালো চাকরি করার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য। আসলে পুরুষ মানুষ নিজের জন্য কিছুই করে না, যাই করে তার ফ্যামিলির জন্য, কিন্তু দিন শেষে ওই পুরুষটাই ফ্যামিলির কাছে খারাপ হয়। এটাই হলো বাস্তবতা, যা আমি এই গত ষোলো সতেরো মাসে শিখছি। বাজার করতে গেলে বা কোনো মার্কেট করতে গেলে সবার জন্য মার্কেট করা হয়, কিন্তু যে লোকটা, যে পুরুষটা মার্কেট করে সে কিন্তু কখনো একটা ভালো শার্ট পরে না, একটা ভালো জুতা পরে না। বাবারা এটা কখনো কোনোদিন পরতে পারে নাই। আমি বিয়ের সাথে করি নাই, কিছু করি নাই, কিন্তু আমি এই গত এই সতেরো মাসে আমি বুঝতে পারছি। এটা কারণ হচ্ছে আমি চাকরি করে প্রথম স্যালারি পেয়ে যখন ঈদের সময় বাড়িতে যাই, আমার ফ্যামিলির জন্য টুকটাক কেনাকাটা করছি, সবার শেষে আমি কিনতে গেছি, তখন দেখছি আমার কাছে টাকা নেই। তখন আমার অভিজ্ঞতা স্যার বাবারা বোধহয় এভাবেই হয়।
ঠিক।
যাই হোক, যখন এলাকায় ছিলাম, চাকরি ছিলাম, কারোর সাথে পাইতাম না। আজকে এই শহরে আমার একটা ভাই আছে বলে আমি একটা চাকরি করি, আর ওটা বলতে পারি করি গার্মেন্টসের চাকরি, কিন্তু আমার কাছে মনে হয় সরকারি চাকরি। অফিস নয়টার সময় যায়, দশটার সময় ছুটি হয়, ছয়টার সময় চলে আসি, পাঁচটার সময়। এটা এটা শহরে আমার একটা ভাই আছে বললে হয়েছে। এই ভাইটা না থাকলে আমি এখন যতটা সুখে আছি এতটা সুখে থাকতাম না হয়তো। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড অনেকেই জানেন এখানে, ওটা আর না বলি। এই শহরে ভাই আছে বলে আসলে আমি এটা পাইছি। সর্বোপরি আমার এই অভিজ্ঞতা, আমার এই শিক্ষা, এই অর্জনের পিছনে আমার এই ভাই, যার কারণে আমি শিখতে পারছি, যেটা আমি বইয়ের পাতায় পাই নাই। বাস্তব অনেক কিছুই শিক্ষা দেয়। সর্বোপরি কথা বাড়াবো না। সামনে একটা চব্বিশ ছাব্বিশ সালের পনেরোই সম্ভবত ফেব্রুয়ারি নির্বাচন, বারোই ফেব্রুয়ারি।
বারোই বারোই।
তো ফেব্রুয়ারিতে নির্বাচনে আশাবাদ ব্যক্ত হবে যেন কোরআনের শাসিত একটা ইনসাফ আমাদের বাংলাদেশ চাই, দুঃখে সুখে যেন মানুষ মানুষের পাশে থাকতে পারি।